একটা মার দায়িত্ব কোনোদিন শেষ হয় না। মেয়েতন যখন মা হয় তখন নতুন নতুন সব কিছু দায়িত্ব পালন করন লাগে। আর সবচেয়ে বড় দায়িত্ব হইছে স্কুলে পড়াশোনা করানো। একটা বাচ্চাটা সরাসরি শিখানো তন্তরি শুরু করি সব কিছু শিখানো যে কত কষ্ট। জীবন যখন যেটা নতুন অভিজ্ঞতা হয় সেটাই অনেক বেশি কষ্ট লাগে এবং সেটাই মনে হয় যে সবচেয়ে কঠিন। আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা, কিরম আছেন আনেরা ব্যাকে? আজকের ব্লগ একখানা স্পেশাল, কারণ আজকে আনাবিয়ারে একটু প্রথম স্কুলে আনছি। তো এই স্কুল কেন এমন ন যে হিগে বহুত কিছু শিখি ফড়ি বড় হয়ে যাইবো এরকম ন, জাস্ট একটু আইবো একটু চাইবো, হোলা ফাইনের লগে একটু থাকবো, বেশি না মাত্র এক ঘন্টা। এই এক ঘন্টার সময় হিগে লগে বই থাকাম আর হিগে কি করবো না করবো সবগুলো দেখে আমি যে যে বাচ্চাগুলো বেশি ছোটো হেগুলোর লগে বাচ্চার বাবা মা থায়, আর যেগুলো একটু মোটামুটি বুঝের কান্নাকাটি করে না সেগুলো বাইরে অপেক্ষা করলে হয়। তো আজকে প্রথম স্কুলে আর অনেক কিছু এক্সপিরিয়েন্স হয়েছে। ছোটোবেলাতে নিজে স্কুলে যাইতাম আর অন মেয়ের স্কুলে লই যাইতাছি। যদিও আনাবিয়ার অনেক স্কুলের প্রপার বয়স হয় না, তারপরও যেহেতু আমি বাসার পাশে আছে কই একটু নিয়ে দেখি কি অবস্থা, মিনিমাম দুই তিন দিন একটু দেখি কি অবস্থা। তো পরে দিয়ে এগুলো আয়নের পরে দেখলাম যে ছোটো ছোটো বাচ্চারা অনেক অ্যাক্টিভ মাশাআল্লাহ করে এগুলো খেলাধুলা করে। জাস্ট এগুলো একটা কাগজ দিচ্ছে সরল লেখার লাই, আর তেমন কিছুই ন। যেগুলো একটু বড় বাবু সেগুলো সুন্দর করে লিখতে হারে, আর এগুলো সরের উপরে দিয়ে হাত ঘুরাইতে কইছে, আর এগুলো একটু রং করতে কইছে। আর আনাবিয়া তো ফিনচিলে ধরতে পারে না, কি আর রং করবো, তো সমস্যা না, হিগে যে ফিনচিল হাতে লইছে এটাতে আমি খুশি। তো পরে দিয়ে একুল দিয়ে এই সান এই বাবুগার মাশাআল্লাহ সুন্দর করে সব লিখতেছে। বাবুগার বয়স হয়েছে পাঁচ বছর। তো এই পাঁচ বছর হিগে সর হাত ঘুরে লিখছে এবং লগে দিয়ে এটা রং করছে, মোটামুটি ভালোই আঁকছে। এরপরে মিসাই একুল দিয়ে হেগুলো টিক মার্ক করে দিছে, লাভ শেপ আঁকে দিছে, তারপরে সাইন করে দিছে। আর এত ছোট বাচ্চা করে তো তেমন কিছুই শিখা না, তেমন কোনো প্রেশার নাই, জাস্ট অজ্ঞা সর যদি হারে লিখবো আর না হইলে অন্য খেলা শুরু হইব। মানে এক ঘন্টার মধ্যে খেলাধুলা নাচ গান সব কিছু হইব টুকটাক যে কোনো ফারে। আর একুল দিয়ে আনাবিয়া লদর বদর করে কদ্দুর আঁকছে, যাই হোক যেটাই আঁকছে এটাতে অনেক বেশি খুশি। এরপরে আঁকা টাকা শেষ করি এবার হয়েছে মিশ্রা টিভিতে একটু কার্টুন ছাড়িয়ে দিল, দিয়ে একটু সবাই মিলে নাচানাচি হইব, মানে এখানে একটু হাত টাত ঘুরাইবো, একটু ডান্স করবো, এতটুকুই। আজকে প্রথম দিন স্কুলে আর খুব ভালো লাগতেছে, এটাই প্রথম আয় আনাবিয়া লই আইলাম আর এটা একটু স্মৃতি করে স্মরণ করে রাখলাম। আর মিশ্রা কিন্তু বেশ আন্তরিক, মানে এগুলো যদি হোলা হাইনের লগে গার্ডিয়ান না থাকে তাও কোনো সমস্যা নাই। দেখতে পাইতেছেন মিশ্রা কত বেশি আন্তরিক। হ্যাঁ, তারা সবগুলা বাচ্চারে নিজের বাচ্চার মতো করে টেক কেয়ার করে, সবগুলো দেখাশোনা করে। তো আমি যতক্ষণ বসে থাকছি দেখছি অন্যান্য বাচ্চাগুলোরও খুব টেক কেয়ার করছে। যদি কিছু হারাই যা বা যদি কোনো পেন্সিল কলমও না আনে সমস্যা নাই, মিশ্রা দিয়ে দেয়। তারপরে একুল দিয়ে এই লাস্টে একটু হ্যান্ডশেক কে কোনটার চয়েস করবো সেটার উপর ডিপেন্ড করে কি করবো। তো এ বাবু এগুলো লাভ শেপটা করছে, হাগ করছে। আনাবিও এনে হার্ট শেপ লইছে, পরে মিসের লাগে একটু খুনসুটি করছে, এগুলাই স্মৃতি করে রাখলাম। আর এগুলো দিয়ে আমি সকাল সকাল আজকে একদম উড়ি রেডি সেডি হয়ে চলে আইছি, একদম ফার্স্ট আওয়ার উড়ি রান্না বান্না করি। আর একটা যুদ্ধ মনে হয় যে শুরু হয়ে গেছে। তো এই আজকে আইসি প্রথম দিন ভালো লাগছে, কিন্তু ওর মনে হয় এটা কন্টিনিউ করা হইতো না, কারণ আসলে এত কষ্ট করা এ- এত তাড়াতাড়ি সম্ভব না, আর একটু হরদরি করি আমার কি। তো এখন যেহেতু একটু প্রথম প্রথম এক্সাইটেড ছিলাম, আইলাম আর নিচে গুলো বাবু একটু খেলাধুলা করছে। যেসব বাচ্চারা বাসার মধ্যে সবসময় একা থাকে, হে বাচ্চা করে কিন্তু একটু সময় দেওয়া উচিত। বিশেষ করে বাইরে কিছু বন্ধু বান্ধব থাকবো, কিছু ছোট ছোট বাচ্চা থাকবো, এখনো লগে খেলবো, তাইলে এগুলোর মেধা বিকাশ হয়, ভালো থাকে। একা একা থাকতে কারোরই আসলে ভালো লাগে না। এই বয়সে তো বেগুনে খেলাধুলাই করবো। ছোটোবেলায় আমরা তো এই বয়সে সবাই খেলাধুলা করছি, দৌড়ঝাঁপ করছি, আর অনেক ঘরের ভিতরে বাসার ভিতরে শুধু বন্দি খাঁচার ভিতরে থাকে। তো এর লেগে আরেকটা সিদ্ধান্ত আর কি যে টুকটাক হইলো আগে দুই একদিন আনি চাই কি অবস্থা। কোনো প্রেশারের কিছু নাই, আস্তে ধীরে সব কিছু। বাচ্চাদেরকে কোনো কোনো কিছুর প্রেশার দিতে হয় না। ব্যাকে ভালো থাকেন, নেক্সট ভিডিওতে দেখা হইতেছে। আল্লাহ হাফেজ।